নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেনে সবাইকে স্বাগত সব বন্ধুদের। দেখো তো বন্ধুরা, আজকে মুসুরির ডাল দিয়ে কি হতে চলেছে একবার থাম্বনেলের দিকে লক্ষ্য করো, বুঝতে পারবে যে মুসুরির ডাল দিয়ে কি হতে চলেছে। একটা নতুন ধরনের রেসিপি। হ্যাঁ, চলো এবার বুঝেই গেছো কি ধরনের রেসিপি হতে চলেছে। বড় থেকে বাচ্চা অবধি সবাই পছন্দ করে এই রেসিপিটা, আর আমরা সর্বক্ষণ দোকান থেকে কিনেই খাই। চলো আজকে তাহলে আমি বাড়িতেই বানিয়ে দেখিয়ে দিই। প্রথমে মুসুরির ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এবার মিক্সারের একটা বাটিতে নিয়ে নিচ্ছি ডালগুলো, কিছুটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার পেস্ট করে নেবো। এবার এর সাথে একটু কুচনো আলু ছোট দেখে আর এক কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ডালের সাথে আলু আর কাঁচা লঙ্কা দিয়ে এবার পেস্ট বানিয়ে নেবো। আর একটু আদা কুচি রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার অল্প পরিমাণ জল দিলাম, খুব বেশি জল দেবো না, পেস্টটা একটু টাইট টাইপের থাকবে। এবার ঢাকনাটা চাপা দিয়ে এবার মিক্সারে পেস্ট করে নিয়েছি। দেখুন পেস্ট হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব পেস্টটা ডালের। আমার পেস্ট হয়ে গেছে, এবার বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা এত দুর্দান্ত, বাচ্চাদের হচ্ছে সবচেয়ে প্রিয় আর বড়রাও পছন্দ করে। এটা হচ্ছে কুরকুরে, বাড়িতেই বানাবো, একদম মজাদার রেসিপি। আর কিছুটা ডাল আছে, সেটাও পেস্ট করে নিয়ে নিয়েছি। দেখুন কতটা হয়েছে। আমি এখানে 250 গ্রাম মতন ডাল নিয়েছি, আপনারা চাইলে এর থেকে কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন। এবার এখানে চাল গুঁড়ি দিয়ে দিলাম, দু হাতা ছোট চামচের 2 চামচ মতন দিয়ে দিলাম, 2 চামচের একটু বেশি দিলাম। এখানে বেসন দিয়ে দিলাম, বেসন দিয়ে দেবো। চালের গুঁড়িটা পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এবার বেসনও 2 চামচের মতন দিয়ে দেবো পরিমাণ মতন। সব উপকরণই পরিমাণ মতন দিয়ে দেবো, ডালের সাথে মিশিয়ে নেবো। এবার লঙ্কা গুঁড়ো, হলুদ, নুন, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করব, এখানে ঝাল লঙ্কার গুঁড়ো অ্যাড করব না, যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা, আমচুর পাউডার, চাট মশলা সবই আমি অ্যাড করব। বন্ধুরা, এখানে আমি হিং দিতে ভুলে গেছি, আপনারা কিন্তু অবশ্যই হিংটা দেবেন। আমার কাছে হিংটা ছিলও না, আমি দিইও নি। হিংটা দিলে আরও দুর্দান্ত স্বাদ হয়। চাট মশলাটাও দিয়ে দিলাম, আমচুর পাউডারটাও দিয়ে দিলাম। সব উপকরণ দিয়ে আমি ভালো করে পেস্টটা মিক্স করে নেবো। এবার লঙ্কা গুঁড়োটাও চলে গেল পেস্টের মধ্যে। এবার একটা চামচ দিয়ে খুব ভালো করে পেস্টটা ফাটিয়ে নেবো। ফেটিয়ে নিয়ে কিছুক্ষণ আমি রেখে দেবো। দেখুন হলুদ গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। ও বেকিং পাউডারও দিতে হবে বন্ধুরা, বেকিং পাউডারটা আর আমি লাস্টে দিলাম, যেহেতু প্রথমে দিতে আমি ভুলে গেছিলাম। কিছুক্ষণ সবকটা উপকরণ আর কালো জিরে সবকটা উপকরণ মিক্স করে আমি চাপা দিয়ে রেখে দেবো 10 মিনিটের মতন। চাপা দিয়ে অবশ্যই রাখতে হবে। একটু টাইট টাইপের হবে এই পেস্টটা, খুব বেশি নরম হবে না, নরম হলে জিনিসটা ভালো ভাজা হবে না। হ্যাঁ, সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এবার চামচ দিয়ে ভালো করে ঘেঁটে সব উপকরণ একসাথে মিক্সড করে নিয়েছি। দেখুন সব উপকরণগুলো কি সুন্দর মিক্সড করা হয়ে গেছে। খুব বেশিও পাতলা হয়নি, খুব বেশিও টাইট হয়নি, এরম টাইপের থাকবে। কিন্তু 10 মিনিট চাপা দিয়ে রাখতে হবে একটা প্লেট দিয়ে বাটিটা। হ্যাঁ, এই যে আমি বেকিং পাউডারটা আমি লাস্টে দিলাম, প্রথমে দিতে ভুলে গেছিলাম, প্রথমে আমি বলেই দিয়েছি। বেকিং পাউডারটা দিয়ে আর একটু ঘেঁটে দিলাম বাটিটা, ঘেঁটে দিয়ে এবার একটু চাপা দিয়ে রেখে দিলাম, দেবো। দেখুন সব কটা উপকরণ মিক্সড করে চাপা দিয়ে দিলাম। এবার 10 মিনিট যেই চাপা দেওয়া হয়ে যাবে, আমি একটু লাস্টে একটু ময়দা দিয়ে দিলাম। এবার ময়দার বদলে আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারেন এখানে। ময়দা দিয়ে আর একটু ভালো করে মিক্স করে নিচ্ছি সব কটা উপকরণ দিয়ে, যাতে পেস্টটা খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়। দেখুন মিক্স করে নিচ্ছি, মিক্স আমার হয়ে গেছে। এবার একটা আমি বোতল নেব। দেখুন আমার মিক্স হয়ে গেছে, এবার রেখে দিলাম। দেখুন এই প্যাকেটটা নিলাম, প্যাকেটটা নিয়ে এবার কি করব বলুন তো, এর মধ্যে সব পেস্টটা দিয়ে দেবো। দেখুন আমি চামচে করে তুলে নিচ্ছি খুব ভালো করে। আপনারাও এরমভাবে চাইলে করতে পারেন বাড়িতে, অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখবেন, দুর্দান্ত স্বাদের রেসিপি। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। দেখুন একটা বোতলের মুখ আমি ছিদ্র করে নিয়েছি, বোতলের মুখ ছিদ্র করে আর প্যাকেটে ভরে নিয়েছি পেস্টটা। ভরে এবার প্যাকেটের একটা কোণ কেটে নেবো, কাঁচি দিয়ে কেটে নিলাম। কেটে আমি এবার বোতলে ঢেলে নেবো পেস্টটা। এরমভাবে ঢালতে খুবই সুবিধা হয়। দেখুন ঢেলে নিচ্ছি আমি পেস্টটা, দেখুন কত সুন্দর পড়ছে। দেখুন এরমভাবে আমি খুব ভালো করে ঢেলে নিয়েছি। দেখুন বোতলে কত সুন্দর ঢালা হয়ে গেছে। এদিকে কড়াইয়ের মধ্যে তেলটাও গরম করতে বসিয়ে দিয়েছি। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার বোতলের যেই পেস্টটা দিয়েছিলাম এবার কুরকুরের আকারে আমি ছোট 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 করে ছেড়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে। দেখুন বন্ধুরা, একবার অন্তত এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, দুর্দান্ত স্বাদের রেসিপি। বাচ্চারা খেয়েও খুবই আনন্দিত হবে এবং বড়রাও, মানে আর দোকান থেকে আমাদের কিনতে লাগবে না। অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই কিন্তু একটা লাইক করে দেখুন কত সুন্দর লাল লাল পুরো একদম কুরকুরের আকারে ভাজা হয়ে গেছে আমার রেডি কুরকুরে। দেখুন কত সুন্দর একদম মুচমুচে কুরকুরে। আমি এবার সস দিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। বন্ধুরা দারুণ খেতে হয়েছিল, দারুণ। অবশ্যই কিন্তু ট্রাই করুন। দেখুন একটা ঝুড়ির মধ্যে তুলে নিয়েছি, এবার প্লেটের মধ্যেও নিয়ে নিয়েছি। নিয়ে এবার বাড়ির সবাইকে দিয়ে এবার জানবো যে কেমন হয়েছে। আমার তো দারুণ লেগেছে, বাড়ির সবাইও খুব খেয়ে খুব আনন্দিত হয়েছে। অবশ্যই কিন্তু লাইক করে জানাবে। টাটা।